আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকালে আমি একটু চিতই পিঠা করে নিয়েছি, তো এটাই আমি চিতই পিঠা খাবো বিকালে, তো এই জন্য চার পাঁচটা চিতই পিঠা করলাম। আর সামনে রমজান আসতেছে, তো রমজানে তোর পিঠা তো অত খাওয়া হবে না, আর শীতও কিন্তু চলে যাচ্ছে, তাই আর কি আমি একটু চিতই পিঠা বানিয়ে নিলাম। আর রমজানের জন্য আগে কিছু শুকনা বাজার করেছি, তো সেগুলো একটু শেয়ার করতেছি। আর এগুলো কিন্তু এখন গুছিয়ে রাখবো। আসলে রমজান আসলে কিন্তু হয়তোবা সবাই বলে যে রমজানে কাজ কমে যায়, কিন্তু আসলে রমজানে কিন্তু কাজটা বেশি হয়। তো যাই হোক, এ যে আমি একে একে সবগুলো মানে জায়গায় জায়গায় ঢেলে রেখে দেবো বক্সে। আর ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়াদের মনে করে দিচ্ছি একটা লাইক করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে কিছুটা আড়া কেনা হয়েছে, তো এটা আমি মানে আগেরই ছিল, তারপরে সেখানে আর কি রেখে দেবো ঢেলে। আসলে এসব কিন্তু গোছানো একটা ঝামেলার কাজ, কারণ অনেক সময় নিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। আর আমার তো মানে বাচ্চা নিয়ে তো এগুলো করতে গেলে তারা এসে মানে অনেক জ্বালাতন করে। তো যাই হোক, তাদেরকে ফাঁকে রেখে এসব কাজগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। কি আর করার, করতেই হবে, তাছাড়া তো এগুলো মানে নষ্ট হয়ে যাবে আর কি, ভালো করে রাখতে হবে। আর সারাদিন কাজের মধ্যে থাকলে কিন্তু সময়টা একদম তাড়াতাড়ি পার হয়ে যায়, আর বসে বসে থাকলে কিন্তু মানে সময়টাও যায় না, আর ভালোও কিন্তু লাগে না। আর এসব কাজ করতে করতেই মানে বিকালবেলা আমি এসব কাজ করতেছি আর কি। তো কাজ করতে কিন্তু ভালো লাগে, আর কাজের ভিতরে কিন্তু সময় যায় আর কি, কোথাও মানে যে যাওয়া হয় না, ভালো লাগে আর কি। তো যে আমি এখন মুড়িগুলো ঢেলে নেব, কারণ রমজানে তো মুড়ি লাগবেই, এটা আরও বেশি লাগে। আর যে এখানে খেসারি কালাই, এটাও আমি বক্সে ঢেলে রেখে দেব। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।